Good morning everyone, সবাইকে জানাই শুভ মহালয়া। আশা করছি সবাই ভালো আছো, নিশ্চয়ই ভালো থাকবে। তো আজকে শুভ মহালয়া, আমি আজকে ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ছোট্ট একটি মিনি ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা রাখবো সবাই ভালোবাসা দিও, পাশে থেকো, সাপোর্ট করো এই ছোট্ট বোনটিকে। আর কারা কারা আমার ছোট্ট মিনি ব্লগ দেখতে চাও কিংবা বড় ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো চলো শুরু করা যাক। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। তো আজকে দেখো মহালয়া, তো শুভ মহালয়া সবাইকে জানাই। সকলের পুজো শুরুতে ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই কামনা করি। তো আজকে তার উপর আছে রবিবার। তো দেখো আমি আজকে বাড়িতে আছি, তো ভাবলাম আজকে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ কিছুদিন পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই ছোট্ট একটি মিনি ব্লগ আমি শেয়ার করি, তো পাশে থেকো তোমরা, দেখতে থাকো।
থাক এখন।
তো দেখো আগে আমি ঘরগুলো সব ঝেড়ে নিয়েছিলাম উপরে, তো সেটা আমাকে ভিডিও করা হয়নি, তো তারপর থেকে আমি ভিডিও করছি।
একটা টুল কিনতে হবে ওর। মুছলে ওরম হয়ে যায়।
তো দেখো এদিকে বরমশাই এসে ও একটু সাহায্য করে দিচ্ছিলো আমাকে।
অনেকক্ষণ বসে থাকবি বলে।
তো ফ্রিজের কভারগুলো সব খুলে দিল, তারপর বলছে যে ফ্রিজটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, দেখো কত নোংরা হয়ে গেছে। তো আমি বলছি হ্যাঁ পরিষ্কার করা হয়নি, তার জন্য। আর মাটির ঘরে যেহেতু আমরা থাকি, তো যার জন্য একটু বেশি ধুলো ময়লা পড়ে, তো রোজ রোজ তো পরিষ্কার করা সম্ভব না বলো। তো এদিকে দেখো এই যে কত নোংরা ধুলো পড়েছে, তো আজকে সব পরিষ্কার করা হবে। দেন এদিকে পাখাটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, কেননা ওই যে বললাম মাটির ঘরে থাকা হয় যেহেতু, তো ধুলো বেশি টানে। তারপরে এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এইগুলো হচ্ছে আমার এই রিসেন্ট বিয়ের অনুষ্ঠানে, অ্যানিভার্সারি অনুষ্ঠানের জিনিসপত্র, কাঁসার বালতি, আরও কিছু আছে, অনেক কিছু। তো একদিন অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো এইগুলো। তো এইগুলো এখানেই রাখা ছিল, তো এগুলো আর মানে গোছানো হয়নি, এখানেই রাখা ছিল। তো একদিন ভাবছি সব কিছু ওই আমাদের নতুন ঘরের সানসেটের উপরে তুলে দেবো। তো এই মাটিতে থেকে থেকে না এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমি এদিকে খাটের তলাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর খাটের তলায় অনেক কিছু আছে, তো ভেতরে ঢোকা যাবে না, আর এমনিতে খাটটা একটু নিচু, তো যার জন্য একটু বাইরে বাইরে করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বিয়েরই সময় কেনা হয়েছিল, বিয়ের এটা বাটি, আমাদের জামবাটি বলা হয়, এটা ছাড়া আর কি বিয়ের অনুষ্ঠান হয় না, এর এগুলো লাগে অবশ্যই। তো এটাও ছিল খাটের তলায়, এটা বার করে রেখে দিলাম। তারপরে ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো গরমে আমার অবস্থা, ঘেমে পুরো চান। তারপর ভাবলাম একটু পাখাটা চালাই, পাখা চালিয়ে একটু ঠান্ডা হয়ে নিই, তারপর আবার কাজে লাগা যাবে। তো পাখা চালিয়ে একটু বসেছিলাম। তারপর আবার ঘরটা ঝাড় দিয়ে বাইরের দিকে চলে এসেছি। বাইরে এটা ঝুলগুলো ঝেড়ে নেবো মই এনে, আর উপরে উঠে আমি ঝুলগুলো ঝাড়ছি, কারণ অনেকটা উঁচু তো ঘরটা, যার জন্য নাগাল পাওয়া যায় না। তো ওই মইয়ের উপরে উঠে ঝাড় দিচ্ছিলাম।
এদিকে দেখো ভালোভাবে ওই ঝুল অনেক পড়ে গেছিলো ঘরেতে, যার জন্য ওই মনে করে উঠে আগে ঝাড়ু দিয়ে ইয়েগুলো ঝুলগুলো এ করে তারপরে আবার ওই দেয়ালগুলোকে ঝাড়ছিলাম, কারণ দেয়ালেও পড়েছিল।
আর ওই যে ওই যে পাকার যেটা ঘর দেখা যাচ্ছে, পাকার দেয়াল, ওইটা কিন্তু আমাদের নতুন বাড়ি। তো ওই ওখানে আমরা থাকি না, ওখানে শ্বশুর শাশুড়ি থাকে, রান্না খাওয়া দাওয়া সবই ওখানে হয়, কিন্তু আমরা মাটির ঘরেতে থাকি। তো এখনও কমপ্লিট হয়নি বলে ওখানে আমরা যাইনি এখনও, তো এখানেই থাকি।
আর তারপর হচ্ছে খিদে পেয়ে গেছিলো একটু, তো ওই যে বরমশাই এনেছিলো কেক আর বিস্কুট, ওটাই খেয়ে নিয়েছি। তারপরে আবার কাজে লেগে পড়লাম, যে ওই যে কাচাকাচি করতে হবে, যে কভারগুলো সব খুলেছিলাম তো ওগুলোই কাচাকাচি করতে হবে। তো কেচে দেন দেখো আমি ছাদের উপরে সব মেলে দিয়েছি। আর ওখানে ধান মেলা ছিল, আমাদের ধান সিদ্ধ হয়েছিল, বাড়ির ধান ছিল, তা শাশুড়ি মা সেদ্ধ করেছিল, তো আজকে হলেই হয়তো হয়ে যাবে শুকনো। তো ওগুলো সব মেলা ছিল ধান, ওগুলোই আবার আমি জামা কাপড়গুলো, আর অনেক জামা কাপড় হয়েছিল, কারণ আমার জামা কাপড় ছিল, বরমশাই ছিল, আবার এই কভারগুলো ছিল। তো আজকে আর বেশি কিছু কাচা হয়নি, এগুলোই বেশি কিছু না বলতে মানে অনেকটাই দু বালতি কাচা হয়েছে। তো রোজ রোজ যেহেতু কাচা হয় সেহেতু আর কি ওই বেশি হয় না, আর এগুলোই কাচতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরে এই যে ধানটাও মেলে দিচ্ছিলাম পায়ে করে। আর প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আজকে ছাদের উপরে, এত গরম আর রোদ্রের মধ্যেও আমি মানে করছিলাম আর কি, কী আর করা যাবে বলো। দেখো এখানেও ঘেমে চান। তারপরে এই যে দেখো কত কিছু জামা কাপড় সব কেচে নিয়েছি। আর ওই যে ফুলদানি দুটো ছিল ওগুলোকেও আমি সার্ফে দিয়েছি আজকে, ওগুলোকেও পরিষ্কার করেছি, কারণ কেনা থেকে ওগুলোও ধ
আজকের পর্যন্ত এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে প্রণাম, টাটা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।